এক গায়ে একটা চালাক মোরগ বাস করত, যার নাম ছিল মন্টু। অন্য মোরগরা যখন শুধু ভোর হলেই ডেকে উঠত, মন্টু তখন বুদ্ধি করে কাজ করত। সে শুধু ডাকত না, গ্রামের অন্যান্য মোরগদেরকেও ডেকে তুলত। এতে পুরো গ্রামে একসঙ্গে মোরগের ডাক শোনা যেত এবং সবার ঘুম ভাঙত। একদিন গ্রামে একটি শেয়াল এলো। সে ভাবল, এই মোরগগুলোকে ধরে খেয়ে আমি খুব মজা করব। শেয়াল প্রথমে গ্রামের অন্য মোরগদের ধরে খাবার চেষ্টা করল, কিন্তু মন্টু তার বুদ্ধি দিয়ে সবাইকে সতর্ক করে দিল। সে শুধু ডাক দিল না, সঙ্গে সঙ্গে জোরে জোরে ডানা ঝাপটাতে লাগল। তার শব্দ শুনে গ্রামবাসীরা জেগে উঠল এবং শেয়ালকে তাড়িয়ে দিল। শেয়াল ভাবল, এই মন্টু মোরগটাই আমার সব পরিকল্পনার বাধা। তাই পরের দিন শেয়াল একটা ফোন দিয়ে আটল। সে মন্টুর কাছে এসে বলল, আরে মন্টু ভাই, তোমার গলাটা তো খুব সুন্দর। সবাই বলছে তোমার গান শুনে নাকি তাদের মন জুড়িয়ে যায়। আরেকবার তোমার গান শোনাও না। মন্টু বুঝতে পারল যে শেয়াল তাকে ফাঁদে ফেলতে চাইছে। সে বলল, ঠিক আছে, আমি গান গাইব, কিন্তু তুমি যদি আমার গলা শুনতে চাও তাহলে চোখ বন্ধ করে শুনতে হবে। শেয়াল খুশিতে চোখ বন্ধ করল। যেই সে চোখ বন্ধ করল, মন্টু সেই সুযোগে একটা উঁচু গাছের ডালে উড়ে উঠে বসল। শেয়াল চোখ খুলে দেখে মন্টু অনেক দূরে। শেয়াল হতাশ হয়ে বলল, তুমি তো খুব চালাক মোরগ। মন্টু মুচকি হেসে বলল, আমি শুধু বুদ্ধিমান নই, সতর্ক। এই ঘটনার পর শেয়াল আর কখনো মন্টুকে ধরতে আসেনি। মন্টু তার বুদ্ধি আর সতর্কতা দিয়ে নিজেকে এবং তার বন্ধুদের রক্ষা করেছিল।